ফেনী থেকে একজন ভাইয়া আমাদের ভিডিও দেখে অনেকগুলো লাভবার্ড পাখি সংগ্রহ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 জোড়া লাভবার্ড পাখি আছে। তো এর আগেও 2-3 বার পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে ওই ভাইয়া। আসলে অনলাইনের জমানায় মানুষকে বিশ্বাস করা সো টাফ। তো একবার যদি মানুষ বিশ্বাসের জায়গা খুঁজে পায় সেখানে তো বারবার আসবেই, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওতে অনেক পাখি থাকবে, আপনাদের পছন্দের যদি কোনো পাখি থাকে আমাদেরকে বিশ্বাস করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিও শুরু করছি একজোড়া রিংনেট টিয়া পাখি দিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা পাশে যেটা এটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। ফিমেলটা সুপার টেম। অনেকে আছেন রিংনেট টিয়া পাখি খুঁজছেন, বর্তমান সময়ে রিংনেট টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, খুবই কম পাওয়া যাচ্ছে। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই রিংনেট টিয়া পাখি জোড়া সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে 45,000 টাকা। পাখিগুলো এক হাতের মতো লম্বা, বিগ সাইজের, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ। স্ক্রিনের ডান পাশে যেটা ফিমেলটা এটা হচ্ছে ফ্লাইট রিংনেট, আর বাম পাশে যেটা এটা হচ্ছে ব্লু রিংনেট। ব্লু রিংনেট কিন্তু অনেক চাহিদা রয়েছে বর্তমান সময়ে। সো আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সিঙ্গেল আরও একটা রিংনেট টিয়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে লুটিনো রিংনেট, তবে এটা হল্যান্ডের পাখি। লুটিনো রিংনেটের মধ্যে কিন্তু ইন্ডিয়ান পাখিগুলাই অ্যাভেলেবেল, হল্যান্ডের পাখি খুবই কম পাওয়া যায়। তো এটা একটা মেল পাখি, সম্পূর্ণ রানিং। যদি আপনাদের কাছে ফিমেল থাকে আপনারা এই মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন। হল্যান্ডের পাখির সাইজ অনেক বড় এবং দেখতেও অনেক সুন্দর লাগে, বিশেষ করে ঠোঁটের কালারটা একদম টকটকে লাল, আর ইন্ডিয়ান পাখিটার ঠোঁট একবারে হালকা লাল থাকে, যার জন্য হল্যান্ডের পাখির চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, আমাদের কাছে মেল পাখিটা সিঙ্গেল, যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা মেলটা সংগ্রহ করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে 27,000 টাকা। খুবই অ্যাক্টিভ একটা পাখি। পাখিটা ডানার উপরে দুই পাশে মল্ডিং ছিল, তো এক পাশে মল্ডিং প্রায় শেষ, আরেক পাশেরটাও কিন্তু শেষের দিকে। মল্ডিং সম্পূর্ণ শেষ হয়ে গেলে পাখিটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে। খুবই চমৎকার আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে জান্ডি কুনুর রেড ফ্যাক্টর। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম লাল টকটকে পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে এবং দুইটা পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 26,000 টাকা, একদম 100% ব্রিডিং পেয়ার। এই সিজনেই কিন্তু আপনারা পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই পাখি জোড়া। এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট। আপনারা যারা বড় বড় পাখি খুঁজছেন বাণিজ্যিকভাবে পাখির খামার করার জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। 5 বছর প্লাস এই পাখি জোড়ার, ইনশাল্লাহ 1 বছরের মধ্যে পাখিগুলো ব্রিডে চলে যাবে। দুইটা পাখির পায়ে রিং লাগানো আছে এবং ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম আমরা চাচ্ছি 1,05,000 টাকা।
এটা একদম না, যতটুকু সম্ভব কম রাখা যায় আমরা রাখবো ইনশাআল্লাহ। গত ভিডিওতে আপনারা এই পাখি জোড়া দেখেছিলেন, অনেকেই ফোন দিয়ে দাম দর করেছিলেন। অ্যাকচুয়ালি আমরা একদমই পাখি বিক্রি করি, শুধু এই পাখি জোড়ার ক্ষেত্রে হচ্ছে চাওয়া দাম রেখেছি, তাই বলে যে আহামরি ডিফারেন্স হবে এমনটা না। যতটুকু সম্ভব সম্মান করা যায় ততটুকুই করব। 1,05,000 টাকা চাওয়া দাম। যদি কারোর প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এই পাখিগুলোর ব্যাপারে কারো মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা কিন্তু ভিডিওতে পাখির বয়স, দাম সব কিছুর আইডিয়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তারপরেও মেসেজ দিয়ে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই। যারা পাখি নেবেন তারা সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার। এটা সম্পূর্ণ রানিং, মেল ফিমেল 100% কনফার্ম আছে। আপনাদের পছন্দ হলে আপনারা এই পাখি জোড়া সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 6,000 টাকা একদম। খুবই সুন্দর দুইটা পাখির বডির মার্কিং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আশা করছি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, শখের বশে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন। কুনুর পাখির রোগ বালাই নাই বললেই চলে। এই পাখিগুলো অনেক দিন বাঁচে এবং খুব সুন্দরভাবে বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চাও করে। স্ক্রিনে যে পাখি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, ডাবল রেড ফ্যাক্টর। খুবই সুন্দর, একেবারে বিগ সাইজের পাখি। এই পাখিগুলোর বয়স হচ্ছে 3.5 বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। এই সিজনে আপনারা পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 8,500 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। এছাড়াও আরও প্রচুর পরিমাণে কুনুর পাখি রয়েছে আমাদের কাছে। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত বলে দিব, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 জোড়া লাভবার্ড পাখি আছে। খুবই সুন্দর লাগছে পাখিগুলো দেখতে। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার। এখানে ব্ল্যাক মার্কসও আছে। একটা জোড়া হচ্ছে গ্রিন ফিশার, 3 জোড়াই গ্রিন ফিশার, তবে 2 জোড়া হচ্ছে ব্ল্যাক মার্কস। খুবই সুন্দর পাখিগুলো, এগুলো সম্পূর্ণ রানিং পাখি। আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন 100% লোকাল ব্রিডের, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে 3 জোড়া পাখি আছে। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 4,500 টাকা করে একদম। এখানে আর কোনো রকম দাম দর করার কোনো অপশন নেই। যেখানে আমরা একদম বলে দিচ্ছি সেখানে পাখিগুলো আপনাদেরকে একদমই সংগ্রহ করতে হবে। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পাখি আছে, এটা হচ্ছে জান্ডি কুনুর। এটা একটা মেল পাখি, সম্পূর্ণ রানিং, সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। যদি আপনাদের সিঙ্গেল মেল পাখি প্রয়োজন হয় আপনারা এই পাখিটা সংগ্রহ করতে পারেন। এই পাখিটার দাম পড়বে মাত্র 13,000 টাকা একদম। আরেকটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা কিন্তু সবসময় ভিডিওতে পাখিগুলো আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাচ্ছি এবং ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি, পাখির দাম কত, নাম কি, বয়স কত, বিস্তারিত সব কিছু বলে দেওয়ার পরেও অনেকে আছেন সম্পূর্ণ ভিডিও না দেখে একটু একটু দেখে আমাদেরকে মেসেজ দিতেই থাকেন দিতেই থাকেন। আমি বলবো আপনারা মেসেজ না দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখেন। তো যারা পাখি নেবেন শুধু তারা আমাদেরকে সরাসরি ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু পাখির বিষয়ে সব কিছু ভিডিওতে বলে দিচ্ছি।
আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে pineapple conure, double red factor. দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে এবং পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার বয়স হচ্ছে 3.5 বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। এই সিজনে আপনারা পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য এই পাখি জোড়ার দাম পড়বে মাত্র 11,000 টাকা। এটা ফিক্সড, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আপনারা গত ভিডিওতেও কিন্তু আপনারা দেখেছিলেন যে এই পাখিগুলো আমরা 12,000 টাকা করে সেল করেছি অনেকগুলো। তো এখন কিন্তু অনেকটাই কমে গেছে, আর মাত্র অল্প কিছু কোনো পাখি আছে। তো যতগুলো পাখি আছে আমরা সবগুলো পাখি আপনাদেরকে দেখাবো এক এক করে। এই পেয়ারটা যারা নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 11,000 টাকা। খুবই সুন্দর আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি, এটাও কিন্তু রানিং একটা পেয়ার। এই পাখিগুলোর সাথে হয়তো ডিএনএ কার্ড থাকতে পারে, আমি শিওর না। আমাদের কাছে অনেক কুনুর পাখি আছে, তার মধ্যে বেশ কিছু পাখির ডিএনএ কার্ড আছে। যদি ডিএনএ কার্ড থাকে আপনারা অবশ্যই ডিএনএ কার্ড পাবেন। দুইটা পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ রানিং পাখি। যারা এই সিজনে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,500 টাকা একদম। খুবই সুন্দর একজোড়া পাখি, আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, আজকের ভিডিওতে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো স্ক্রিনে যে পেয়ারটা এখন দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মিউটেশন হচ্ছে ক্রিমিনো রেড আই। বর্তমানে ক্রিমিনো রেড আই লাভবার্ড পাখি একটু কমই পাওয়া যাচ্ছে, আমাদের কাছে একটা পেয়ারই আছে। আপনারা গত আরও দুই একটা ভিডিওতে দেখেছিলেন। এখানে স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, বাম পাশেটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং পাখি, 100% লোকাল ব্রিডের। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5,000 টাকা একদম। খুবই অ্যাক্টিভ এক জোড়া পাখি। এখানে দেখতে পাচ্ছেন আরো আনকমন কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, তবে এটার বডির কালারটা হচ্ছে ব্যতিক্রম। এটার বডির কালারটা হচ্ছে olive colour. Yellow coloured lovebird পাখি তো অ্যাভেলেবেল, বাট এই কালারটা হচ্ছে রেয়ার। তো আপনারা যারা আনকমন পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা একদম। এটা সাবেক প্রাইস ছিল হয়তো 11-12 হাজার টাকা। তো আমরা এটা নিয়ে বার্গেনিং করতে চাচ্ছি না, আমরা মাত্র 9,000 টাকা হলে এই পেয়ারটা সেল করে দিব। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে। পাখিগুলোর বডির কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো একদম গাঢ় ব্লু কালার। আর এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট ফিশার ডাবল ফ্যাক্টর।
আর এখানে দুই জোড়া পাখি আছে, এগুলোর বয়স হচ্ছে 3.5 মাসের মতো, এগুলো বাচ্চা পাখি। আর এখান থেকে একটা পেয়ার আমাদের অলরেডি বুকিং হয়ে গেছে, আপনারা চাইলে একটা পেয়ারই নিতে পারবেন এখান থেকে। দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। সিঙ্গেল একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে লুটিনো রেড আই ককাটেল। এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। যদি আপনাদের প্রয়োজন হয় এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে ফ্রেশ বিগ সাইজের পাখি। এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা একদম। আপনারা অনেকেই জানেন পাখির ক্ষেত্রে হচ্ছে মেল পাখির একটু দাম বেশি থাকে, ফিমেলের একটু কম থাকে। তো আমরা কিন্তু সেই হিসাবে বেশি নিচ্ছি না, যেটা ন্যায্য দাম সেইটাই নিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ব্লু ফিশার, খুবই সুন্দর বডির কালার মার্কিং মাশাআল্লাহ। আশা করছি যারা লাভবার্ড পাখি পালেন আপনাদের এই পাখিগুলো পছন্দ হবে। ব্লু ফিশার আমাদের কাছে একটা পেয়ারে আছে। এই পেয়ারটার বয়স কিন্তু 3.5 মাসের মতো। এর আগে দুই জোড়া ভায়োলেট ফিশার দেখেছিলেন, ওই পাখিগুলো আর এই পাখিগুলোর বয়স প্রায় সেম। তো এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম। আমরা প্রতিটি পাখির নাম দাম ভিডিওতে সব কিছু বলে দিচ্ছি, তারপরেও অনেকে আছেন আমাদেরকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করবেন যে এটা কি পাখি, দাম কত। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে আমাদেরকে আর কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হবে না। শুধু যাদের পাখি প্রয়োজন হবে তারাই আমাদেরকে কল দিয়ে পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে মাশাআল্লাহ। দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে ব্ল্যাক মুভ আর একটা হচ্ছে ভায়োলেট মার্কস। ভায়োলেট মার্কসটা হচ্ছে ফিমেল আর ব্ল্যাক মুভটা হচ্ছে মেল পাখি। এগুলো খুবই হাই মিউটেশনের পাখি, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা একদম। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখি কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।